পঁচিশে জানুয়ারি ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস। এই দিনটি উদযাপিত হয় জাতীয় ভোটার দিবস অর্থাৎ ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে। গত দু হাজার এগারো সাল থেকে এই উদযাপন চলছে। এই উদযাপন আমাদের দেশে নির্বাচন কমিশন করেন দিল্লিতে, যেখানে মাননীয় রাষ্ট্রপতি উপস্থিত থাকেন। এছাড়া প্রত্যেক রাজ্যের সদরে অর্থাৎ কলকাতায় আমাদের পশ্চিমবঙ্গে উদযাপিত হবে। তার নিচে বিভিন্ন জেলায় জেলাশাসকের অফিসে এবং তার নিচে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার যারা রয়েছেন তাদের পর্যায়ে এই দিনটি উদযাপিত হয়। এছাড়া প্রতিটি পোলিং স্টেশনে যারা বিএলও আছেন তারাও এই জাতীয় ভোটার দিবস উদযাপিত করেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে ভোটারদের ভারতের গণতান্ত্রিক কাঠামো সম্পর্কে সচেতন করা, ভাবি ভোটার যারা রয়েছেন তাদের ভোটার তালিকায় নাম তোলানোর জন্য সর্বতোভাবে এগিয়ে আসার জন্য উৎসাহিত করা এবং ভোটের সময় প্রত্যেকে যাতে এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন তার জন্য প্রত্যেককে উৎসাহ প্রদান করা এবং তাদের যে প্রয়োজনীয় তথ্য তা তারা কিভাবে পাবেন সেটা তাদের কাছে পৌঁছে দেওয়া। জাতীয় ভোটার দিবসের এই উদ্দেশ্যকে সামনে রেখে আগামী পঁচিশে জানুয়ারি আমাদের কলকাতার অনুষ্ঠানটি হবে ভাষা ভবনে জাতীয় গ্রন্থাগারে, এবং এইখানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব মহাশয়। এছাড়া উপস্থিত থাকবেন আমাদের যে সমস্ত জেলা শাসকরা পুরস্কৃত হবেন ভোটার তালিকা সংক্রান্ত কাজ এবং নির্বাচন সংক্রান্ত কাজের জন্য, তারা এবছর চারজন জেলাশাসক পুরস্কৃত হচ্ছেন। ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য পুরস্কৃত হচ্ছেন পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলার জেলাশাসক। এছাড়া ভোটারদের সচেতনতা বৃদ্ধির জন্য অর্থাৎ সুইপ অ্যাক্টিভিটির জন্য পুরস্কৃত হচ্ছেন দুটি জেলার জেলাশাসক, দক্ষিণ চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ি। এর সঙ্গে সঙ্গে আমাদের এই জাতীয় ভোটার দিবস উদযাপন উপলক্ষে বেশ কিছু কম্পিটিশন হয়েছিল, প্রতিযোগিতা হয়েছিল সারা রাজ্য জুড়ে। তাতে অংশগ্রহণ করেছেন বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা, যারা ইলেকট্রাল লিটারেসি ক্লাবের মেম্বার তারা। সেখানে রাজ্য পর্যায়ে যারা প্রথম তিনটি স্থানাধিকারী রয়েছেন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাদেরকেও এই জাতীয় ভোটার দিবসে পুরস্কৃত করা হবে। বিভিন্ন রাজনৈতিক দলের মাননীয় সদস্যরা তারাও উপস্থিত থাকবেন আমাদের প্রোগ্রামে এবং তার সঙ্গে সঙ্গে পার্সনস উইথ ডিসেবিলিটি অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে যারা চ্যালেঞ্জড তাদের রিপ্রেজেন্টেশনও থাকবে। আমাদের রাজ্য পর্যায়ে যে কমিটি আছে তার সদস্য সদস্যরাও উপস্থিত থাকবেন। আগামীকাল দুপুর দুটো থেকে এই অনুষ্ঠান হবে জাতীয় ভাষা ভবন, জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে।